রোহিত এবং বিজয় দুই ভাই ছিল। তারা দুই ভাই তাদের মা মনিকা দেবী এবং তিন বোন জয়া, লিপি ও কেয়ার সঙ্গে বাস করত। রোহিত ও বিজয় দুজনে একই কোম্পানিতে জব করত। একদিন বিজয় অফিস থেকে বাড়ি আসার সময় তার দাদা রোহিতকে বলে,
দাদা, তোমার সাথে একটা কথা আছে। এখন আবার রাস্তা হাঁটতে হাঁটতে কি কথা? বাড়ি গিয়ে বলিস শান্তভাবে। চল চল, বাসে ওঠ এবার। না দাদা, বাড়ি গিয়ে নয়, আমি এখনই তোমাকে কিছু বলতে চাই। চলো না ওই পার্কে বসে কথা বলি, খুব দরকারি কথা আছে, প্লিজ চলো। আচ্ছা আচ্ছা চল, বল কি কথা। দাদা, আসলে আমি একটা ত্রিনা বলে মেয়েকে খুব পছন্দ করি আর আমি ওকে বিয়ে করতে চাই, কিন্তু আমি বাড়িতে ওর ব্যাপারে জানানোর সাহস পাচ্ছি না, কারণ বাড়ির ওকে কেউ মেনে নেবে না। সে কি, কেমন মেয়েকে পছন্দ করেছিস যে মেনে নেবে না কেউ? আর তুই আমার চেয়ে ছোট হয়েও তো দেখছি তুই আমার থেকে এগিয়ে আছিস রে। বল বল, মেয়েটা কে? দাদা, বললাম তো মেয়েটার নাম ত্রিনা। আমি আর ও একসঙ্গে কলেজে পড়তাম। ও খুব ভালো মেয়ে, কিন্তু প্রবলেম একটাই, ও দেখতে খুব কালো। এতে আমার তো কোনো অসুবিধা নেই, কিন্তু মা আর বোনেরা জানোই তো তুমি কেমন বিচার বুদ্ধির মানুষ। কালো তাতে কি হয়েছে, তোর কোনো অসুবিধা না থাকলেই হলো। তুই চিন্তা করিস না, আমি তোর পাশে আছি। দাদা, তুমি একবার ওর সঙ্গে দেখা করো না প্লিজ। আসলে আমরা দুজনেই খুব চাপে আছি। আমি ওকে ডেকেছি এখানে, এখনই হয়তো চলে আসবে। ওরে বাবা, সব প্ল্যান মাফিক করছো তুমি, বাহ। ঠিক আছে, আসুক তাহলে।
কিছুক্ষণ পর ত্রিনা তার বড় দিদি কবিতার সঙ্গে সেই পার্কে আসে।
দাদা দেখো, এটা ত্রিনা, আর এটা ত্রিনার বড় দিদি কবিতা।
ত্রিনা ও কবিতা দুই বোন দেখতে খুবই কালো ছিল, কিন্তু তাদের নাক নকশা খুবই ভালো ছিল। দুজনে দেখতে খুবই মিষ্টি ছিল। প্রথম দেখাতেই রোহিত মনে মনে কবিতাকে পছন্দ করে ফেলেছিল। সে একভাবে কবিতার দিকে তাকিয়েই থাকে।
তুমি কি করো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার বিয়ে হয়নি এখনো। আমি একটা প্রাইভেট স্কুলে ছোট বাচ্চাদের পড়াই।
ওহো, আর তোমার পছন্দের খাবার কি? দাদা, কি করছো তুমি? আমি তোমাকে ত্রিনার সঙ্গে কথা বলার জন্য এখানে এনেছি, তুমি ওর দিকে তো একবারও দেখছো না। তোমার কি ত্রিনাকে পছন্দ হয়নি?
রোহিত তখনও কবিতার দিকে তাকিয়েই ছিল। সে কবিতার দিকে তাকিয়ে তাকিয়েই বলে,
হ্যাঁ হ্যাঁ, এনাকে আমার খুব পছন্দ হয়েছে। সরি, তোমরা কিছু মনে করো না। দাদা চলো বাড়ি চলো। আচ্ছা আমরা আসছি, পরে কথা হবে।
বিজয় তার দাদাকে নিয়ে বাড়িতে চলে আসে।
বিজয়, আমার না ত্রিনার দিদিকে খুব পছন্দ হয়েছে, তুই একটু কথা বলে দেখ না আমাকে ওর পছন্দ কিনা, তাহলে আমিও ওকে বিয়ে করব। বাহ দাদা বাহ, আমার বিয়ের কথা বলতে গিয়ে নিজের বিয়ের কথা ভেবে ফেলেছো। যাই হোক দাদা, এটা খুব ভালো কথা। আমরা দুই ভাই তাহলে দুই বোনকে বিয়ে করব, তাহলে আমরা দুজনের সাপোর্টও পাবো, আমাদের আর কোনো ভয় থাকবে না। আমি ত্রিনার সাথে কথা বলছি, দাঁড়াও।
পরের দিন রোহিত ও কবিতা দেখা করতে যায়। তারা দুজনে অনেক কথা বলে এবং একে অপরকে চেনা ও বোঝার চেষ্টা করে। কবিতারও রোহিতকে পছন্দ হয়। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। একদিন মনিকা দেবী তার তিন মেয়ের সঙ্গে বসে গল্প করছিল। তখন তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে। মা, মনে হয় দাদারা এসে গেছে। দাদা আজকে আমাদেরকে একটা সারপ্রাইজ দেবে বলেছিল। যাই, আমি দরজা খুলে আসি। এই না, তুই বস, আমি যাচ্ছি। তুই বড় বলে সব সময় সব কাজে আগে যাবি, তা আবার হয় নাকি? আচ্ছা, আমি এই বাড়ির তো সবচেয়ে ছোট আর আদুরে, তাহলে আমি যাই দরজা খুলতে। দাদা কি সারপ্রাইজ দেবে সেটা আমি আগে থেকেই দেখতে চাই, প্লিজ।
আরে বাবা, তোরা দরজা খুলতে যাবি নাকি এখানে বসেই তর্ক বিতর্ক করবি? যা গিয়ে দরজা খোল।
এই চল, আমরা তিনজনেই একসঙ্গে যাই, তাহলে তো সমস্যা মিটে যায়। জয়া, লিপি ও কেয়া তিন বোন একসঙ্গে দরজা খুলতে যায়। দরজা খুললে তারা তিনজনই অবাক হয়ে যায়। তারা খুবই কালো কালো দেখতে দুটি বউকে দেখতে পায়। তারা দুজনেই লাল বেনারসি শাড়ি পরে দাঁড়িয়েছিল। ওরে বাবারে, এরা কারা রে? আমি তো ভাবলাম দাদারা এসেছে। ও মা, দেখো না, কালো কালো দুটো বউ এসেছে গো, তাড়াতাড়ি এসো। এই যে কালো বউ, তোমাদের তো দেখে নতুন বউ মনে হচ্ছে। তোমরা আমাদের বাড়িতে এসেছো কেন? তোমরা ভুল জায়গায় চলে এসেছো। তোমরা আজ যাই হোক আমাদের পরিবারের কেউ হতেই পারো না, কারণ আমাদের সাত কুলেও এত কালো দেখতে কেউ নেই।
এই কি হয়েছে? কে এসেছে? হ্যাঁ, ওরে বাবা, এরা কারা? এই যে, কাকে চাই তোমাদের?
আচ্ছা, তোমরা যেই হও না কেন, আমার একটা প্রশ্ন আছে। তোমাদের দুজনকে কে বিয়ে করেছে গো? তোমাদের বরগুলো নিশ্চয়ই অন্ধ। তারা এভাবেই তিন বোন মিলে হাসাহাসি করছিল। তখন কবিতা ও তৃণা সাইড থেকে রোহিত এবং বিজয় বেরিয়ে আসে।
টেন টেনান, কেমন লাগলো আমাদের সারপ্রাইজ? আমরা দুই ভাই একসঙ্গে বিয়ে করে নিয়েছি। এটা আমার বউ কবিতা, আর ওটা বিজয়ের বউ তৃণা। আর সবচেয়ে বড় কথা হলো এরা দুই বোন। <laughs>
এটা শুনে সবাই অবাক হয়ে যায়।
তোরা দুই ভাই মিলে কি করলি এটা? আমি তোদের জন্য সুন্দর ফর্সা মেয়েদের সন্ধান করছিলাম, আর তোরা কিনা কয়লার খনি থেকে এই দুই কালো বউকে তুলে আনলি শেষ পর্যন্ত।
হ্যাঁ দাদা, তোরা এই কাজটা কিভাবে করলি? আমরা সমাজে কিভাবে মুখ দেখাবো বলতো? আমাদের বাড়িতে সবাই এত ফর্সা, আমরা এত সুন্দর দেখতে, আর এই বাড়ির বউয়েরা এত কালো, ছি।
চুপ কর জয়া, আর একটাও কথা বলবি না। এরা দুজনে তোদের বৌদি হয়, সুতরাং এদের সম্মান দিয়ে কথা বলতে শেখ। আর এরা কালো তাতে কি হয়েছে? আমাদের দুই ভাইয়ের তো এতে কোনো সমস্যা নেই, তাই তোদের এত সমস্যা কিসের? তোদের তো কোনো সমস্যা হওয়ার কথা নয়।
এই বলে দুই ভাই কবিতা ও তৃণাকে নিয়ে যে যার ঘরে চলে যায়। পরের দিন থেকেই কবিতা ও তৃণা সংসারের সমস্ত কাজকর্ম করতে শুরু করে দেয়। তারা দেখতে কালো হলেও তাদের মধ্যে অনেক গুণ ছিল। তারা দুই বোন মিলে সবার সঙ্গে খুব মিষ্টিভাবে কথা বলতো। এসব দেখে মনিকা দেবীর মন গলে যায় এবং সে তার বৌমাদের মন থেকে মেনে নেয়। কিন্তু কবিতা ও তৃণার তিন ননদ কিছুতেই তার বৌদিদের সহ্য করতে পারত না। তিন বোন মিলে সবসময় দুই বৌদিকে নানান কথা শোনাতো এবং তাদের অপমানও করত। এমনই একদিন কবিতা তার ছোট ননদের ঘরে আসে। কেয়া, খেয়ে নেবে চলো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো। উফ, দেখছো না আমি মেকআপ করছি? ও, তুমি তো মেকআপের নামও শোনোনি কোনোদিনও হয়তো। তোমার মতো কালো মেয়েদের কাছে মেকআপ হচ্ছে সবচেয়ে অপ্রয়োজনীয় জিনিস, তাই না বলো? হ্যাঁ কেয়া, আমি সত্যি সত্যি মেকআপ করি না, আমি মেকআপ পছন্দ করি না তেমন। কিন্তু তুমি এত সুন্দর দেখতে, তবুও এত মেকআপ করছো কেন? তোমাকে তো এমনিতেই খুব সুন্দর দেখায়। হ্যাঁ, কারণ আমি সুন্দর হয়েই জন্মেছি, তাই আমি সুন্দর। আর খবরদার, তোমার ওই কালো চোখ দিয়ে আমার সুন্দর ফর্সা মুখের দিকে তাকাবে না, তুমি আমার সৌন্দর্যে নজর দেবে না। হ্যাঁ। না না কেয়া, আমি নজর দিলাম কই? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি মেকআপ করে নিয়ে চলে এসো। সবাই খেয়ে নিয়েছে, আমরা দুই বোন তোমার জন্য অপেক্ষা করছি। এই বলে কবিতা সেখান থেকে চলে যায়। আমার দুই বৌদি দেখতে কালো হলেও এদের মনটা সত্যিই ভালো, আর এদের আচার আচরণের তো কোনো তুলনাই হবে না। এত উল্টোপাল্টা কথা বলি তবুও একটুও রাগ করে না। এভাবেই সময় কাটছিল। একদিন রাত্রিবেলা সবাই একসঙ্গে ডিনার করতে বসেছিল। তখন লিপি বলে, মা, এরা দুই বোন এসব কি রান্না করেছে গো? হ্যাঁ, এটা কিসের তরকারি? এটা লাউয়ের তরকারি করেছি, আর এখানে ঢ্যাঁড়স চচ্চড়ি আছে আর রুটি। খেয়ে দেখো ভালো লাগবে। এ ছি, আমি এসব খাবার খাই না। আমাকে কি আবার তোমাদের পছন্দের খাবার খেতে হবে? আমি এসব খাবো না, তোমরাই গেলো ভালো করে, আমি খাবো না।
আরে আরে লিপি, খেয়ে নে। একদিন লাউ আর ঢেঁড়স খেলে তুই মরে যাবি না তো, খেয়ে নে।
বললাম না খাবো না, তোমার দুই কালো বৌমাকে খাওয়াও। হুঁ, আমি গেলাম ঘুমাতে। এই বলে লিপি নিজের রুমে চলে যায়। লিপি চলে যাওয়ার পর তৃণাও খাবার ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ে।
তোমার আবার কি হলো? আরে ওকে ডাকতে যেতে হবে না, ও আসবে না, ছাড়ো। যে খাবে না তার কষ্ট হবে, আমাদের কি? খেয়ে নাও তোমরা।
না মা, লিপি একটা কিচ্ছু খায়নি, না খেয়ে ঘুমাবে কিভাবে? আমি ওর জন্য ওর পছন্দের কিছু একটা রান্না করে দিই।
আরে এত রাত্রে আবার কি দরকার রান্না করার?
চল বোন, আমি তোকে হেল্প করে দিচ্ছি।
দুই বোন মিলে লিপির পছন্দের খাবার বানিয়ে নিয়ে যায়। এই নাও লিপি, তোমার নান রুটি আর বাটার পনির, তোমার পছন্দের খাবার, খেয়ে নাও এবার, আর রাগ করো না, না খেয়ে ঘুমাতে নেই। আমরা এবার থেকে তোমার পছন্দের খাবারই রান্না করব। ওয়াও, আমার ফেভারিট খাবার, তোমরা খেয়েছো? না না, তুমি খাও, আমরা এবার খাবো, তোমার জন্য রান্না করছিলাম তো। চল দিদি। দুই বোন চলে যাওয়ার পর লিপি মনে মনে ভাবে, আমার বৌদি দুটো সত্যিই খুব ভালো, এত কেয়ার করে, এত কেয়ার তো আমার মাও আমার করে না। দেখতে কালো ঠিকই, কিন্তু এরা খুবই সরল। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন জয়ের জন্য একটা অনেক বড়লোক পরিবার থেকে সম্বন্ধ আসে। সবাই খুব খুশি হয়। তৃণা ও কবিতা দুই বোন মিলে বাড়ির সমস্ত কাজে লেগে পড়ে। তারা খুব সুন্দর করে ঘরটা সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখে। শুধু তাই নয়, ছেলে পক্ষদের জন্য দুই বোন মিলে অনেক রান্না বান্নাও করে। সবকিছু রেডি করে তারা ছেলে পক্ষের আসার জন্য অপেক্ষা করছিল। এই যে তোমরা দুজন এখানে বসে আছো কেন? যাও ভেতরে যাও, তোমরা ওদের সামনে আসবে না, আমি আগেই বলে দিলাম।
আরে কেন এমন বলছিস কেন তুই ওদেরকে? হ্যাঁ, ওরা কেন থাকবে না?
কারণ এরা দেখতে কালো আর কুৎসিত, এদের মুখ দেখলে যদি ওরা আমার বিয়ে ক্যান্সেল করে দেয় তখন কি হবে? এই যাও যাও, ওরা না যাওয়া পর্যন্ত বাইরে আসবে না বলে দিলাম। কবিতা ও তৃণা দুই বোন মন খারাপ করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ছেলেপক্ষ আসে। জয়া এবং বিপ্লব একে অপরকে খুব পছন্দ করে। মনিকা দেবীরও বিপ্লবকে পছন্দ হয়। তৃণা ও কবিতা দুজনেই লুকিয়ে লুকিয়ে বিপ্লবের মুখ দেখার চেষ্টা করছিল। বিপ্লবকে দেখার পর দুই বোন খুব রেগে যায়। তারা সবার সামনে এসে বলে, এই যে তুমি এখানে কি করছো? হ্যাঁ শয়তান ছেলে, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও বলছি। তোমার সঙ্গে আমার ননদের বিয়ে দেব না কোনোদিনও, বেরিয়ে যাও এখান থেকে, ফালতু ছেলে একটা। কবিতার কথা শুনে বিপ্লব ও তার মা সেখান থেকে চলে যায়। সবাই দুই বোনের উপর খুব রেগে যায়। তোমাদের সাহস কি করে হলো এটা করার বলো? মা দেখো, তুমি এদেরকে ভালো বলো তাই না? দেখো এদের মনে কত হিংসা, দেখো এত ভালো একটা সম্বন্ধ কেটে দিল। মা, ছেলেটা ভালো নয়, ও আমাদের সঙ্গে কলেজে পড়তো, ও অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, খুব বাজে ছেলে, ও জয়ের যোগ্য নয়। দুই বোনের কথা কেউ বিশ্বাস করে না। সবাই মিলে তাদের দুজনকে অনেক কথা শোনাতে থাকে। কিছুক্ষণ পর ওখানে বিজয় আসে।
মা, জয়ের জন্য যেই ছেলেটাকে তুমি দেখেছো, আগে জানলে আমি ওকে আসতেই বারণ করে দিতাম। আমি তোর ফটোটা আগে দেখিনি, এখন বেরোনোর সময় দেখলাম। ছেলেটা খুব খারাপ, একদম ভালো না। আমি ওকে ভালো করেই চিনি।
এবার বিশ্বাস হলো তো তোমাদের? আমরা না হয় তোমার খারাপ চাই, তোমাদের দাদাও কি তোমাদের খারাপ চাইবে? বৌদি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের ভুল ভেবেছি। সবাই নিজের ভুল বুঝতে পেরে দুই বোনের কাছে ক্ষমা চায়।
সেদিন থেকে তৃণা ও কবিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে সঙ্গে তিন ননদের কাছেও প্রিয় হয়ে ওঠে। এভাবেই সবাই মিলেমিশে বসবাস করতে থাকে।